ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে জোরপূর্বক জায়গা দখলের অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। Kasba টিভির desk report.
Kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার তেজখালী ইউনিয়নের বিষ্ণুরামপুর পশ্চিমপাড়ায় জোরপূর্বক জায়গা দখলের অভিযোগ উঠেছে। এ বিষয়ে ভুক্তভোগী রহিম মিয়া বাদী হয়ে ফাতেমা বেগম, নাসিমা আক্তার, শিউলি বেগম, আয়েশা খাতুন ও জোবেদা বেগমকে আসামি করে ব্রাহ্মণবাড়িয়া আদালতে একটি মামলা দায়ের করেছেন, যার নং চারশো একষট্টি বাই দুই হাজার চব্বিশ। ভুক্তভোগী ও মামলার বাদী রহিম মিয়া বলেন, আমি ও আমার ছেলে সহ ফিরোজ মিয়ার কাছ থেকে সাফ কবলা দলিল মূলে জায়গাটা কিনে রেখেছি। এখন তার ছেলে মেয়েরা আমার জায়গায় জোর করে ঘর তুলে রেখেছে, আমাদের জায়গা দখলে দিচ্ছে না, দখল করতে গেলে মারধর করছে। রহমতুল্লাহ বলেন, আমরা ফিরোজ মিয়ার কাছ থেকে জায়গা কিনে রেখেছি, আমাদের কেনা জায়গায় ফিরোজ মিয়ার সন্তানেরা ঘর তুলে রেখেছে, আমাদের নামে সাফ কবলা দলিল সহ সব কাগজপত্র আছে। স্থানীয় বাসিন্দা সোহেল মিয়া সহ অনেকেই জানান, রহিম মিয়া জায়গা কিনে রেখেছে, এখন ফিরোজ মিয়ার ছেলেমেয়েরা জায়গাটিতে জোর করে ঘর তুলে রেখেছে, যার কারণে দলিল থাকা সত্ত্বেও রহিম মিয়া জায়গা দখল করতে পারছেন না। এ বিষয়ে বিবাদী পক্ষের ফাতেমা জানান, আমাদের বিরুদ্ধে আনিত তাদের সব অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন। আমার আব্বা যে জায়গাটা দলিল করে দিয়েছে সেটা দাগে ভুল হয়েছে। আমরা বলেছি আমার ভাইয়েরা বিদেশে থাকে, তারা দেশে আসলে দাগ সংশোধন করে দলিল করে দেবে, কিন্তু তারা সেই সুযোগটাও আমাদের দিচ্ছে না।
বিশ্রামপুর গ্রাম, বাঞ্ছারামপুর থানা, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট। আমরা জমি কিনে রাখছি, হুম সাপকলা কিনে রাখছি ফিরোজ মিয়ার থেকে। হ্যাঁ, ফিরোজ মিয়ার হুতাইতে দল কইরা বই লইছে, হ্যাঁ, এমনকি আমরা হুমকি টুমকি দিতেছে এবং আমরা দলিল দলিল আমরা বিএস আছে, আর এস আছে, সম্পূর্ণ আছে। এরা জোর করে মারামারি কইরা দল করছে, এরা আমরা মায়ের দর কইরা জায়গা দল কইরা গড় দৌড়াইতেছে।
কার দল করেছে?
ফেরোজ ফেরোজ মিয়ার ছেলেরা মনির, হ্যাঁ, ফাতেমা, রাজীব, ফয়সাল, বিশাল, হ্যাঁ, আরো কয়েকজন আছে।
ছেলেরা তিন ভাই লাগছে সাত দিছি। এই জায়গা তারা জোরে আমার থেকে, আমার ছেলে মেয়ে ছেলেরা বিদেশটা জোরে তারা গিয়ে আমার জায়গা ঘর দৌড় তুলছে। এর মধ্যে বাধা দিয়ে বাধা মানে না, আমরা মারধর করতে হয় এমনি। আর বাড়ির মানুষ আমার ছেলেরা সব বিদেশ। এরপরে অন্য জায়গার মধ্যে আর ইয়া দলিল খারিজ যা রেকর্ড সব বিএস সব আছে আমার নামে।
দখলে যেতে পারে না, জায়গাটা এরা অন্যায়ভাবে দখল করে রাখছে। এটা রহিম পয়সা দলিল থাকা সত্ত্বেও ওই জায়গার উপরে সে জোর করতে পারে না।
খারিজ দলিল।
এখন ওনার জোর করে জায়গাটা দখল করে এখন ওনার আইনের আশ্রয় নিয়েছে, কিন্তু।
আমার সমস্যা তো আমি কোনো দেখি না, দেখি না কেন রহিমের জায়গা সাফ করা কিনে রাখছি।
সাপ কলা কিনে রাখছে রহিমের জায়গা জায়গা চৌদিকেও আছে, জিনিস সব আছে, দাগও আছে। মানে এই জায়গার মধ্যে হেরা কই তার জোর পলুকে পার্টি, অন্য রকমের পার্টি আছে, এই পার্টির দ্বারা হেরা জোর পলুকে করতে।
Kasba tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।